একটা টোনাটুনির ঘর বাঁধতে জীবনে কত টানাপোড়েন আসবে তা আপনি জানেন না। এই প্ল্যাটফর্মে থাকা সিংহভাগ ছেলেদের মনের ভেতরকার চর্বিযুক্ত অস্বাস্থ্যকর শব্দটি হলো মেয়েরা ঠকায়। আসলে কি সব মেয়েরা ঠকায়? ভালোবাসায় মান অভিমান থাকবেই। সম্পর্কে একে অপরকে ভালো রাখাটা যেমন মুখ্য বিষয়, তেমনি মানসিক শান্তির কারণ হওয়াটাও বিশাল ব্যাপার। প্রতিটি সম্পর্কে কথা ছোড়াছুড়ি হয়, অভিযোগের ঝুড়ি নিয়ে বসে যাওয়া হয়, অধিকারের জায়গা থেকে অভিযোগ আসে। এটুকু না ঘটলে অপর দিকের মানুষটা কি করে বুঝতে পারত তার জন্য কতটা ভালোবাসা আছে প্রিয়জনের মনে? যে ভালোবাসার সামান্য কমতিতে হুলস্থুলু কাণ্ড পর্যন্ত বাঁধিয়ে ফেলে একটা মেয়ে। যে ভালোবাসা ধরে রাখার জন্য একটা মেয়ে পাগলামি করে। এই মেয়ে আপনাকে ভীষণ রকম ভালোবাসে, জানেন? ভালোবাসা একটা আন্তিক বন্ধন। সব মেয়েরা ঠকায় না, কেউ কেউ পরম যত্নেও রাখতে চান।